এই পোলাপান, যতক্ষণ তোর সংসারে টাকার ব্যালেন্স না হবে ততক্ষণ বিদেশের নাম নিবা না, ঋণ করে বিদেশ যাইবা না, প্রয়োজনে সিএনজি চালাইবা, প্রয়োজনে অটো চালাইবা, কাপড়ের দোকানে চাকরি করবা, মাটি কাটবা, মুদিমালের দোকানে চাকরি করবা, বেকারিতে চাকরি করবা। কথা কোন ঠিক কিনা বলেন? ঋণ করে বাপের টেনশনে ফেলাই দিয়ে বিদেশ যাইবা, বিদেশ যাওয়ার পরে বাপে দিবে এই দিক দিয়ে ঋণের চাপ, ওই দিকটা তোমার দিব চাপ, তুমি চাকরি পাইতা না, শেষ পর্যন্ত তুমি এটারে চাপ মনে করে আত্মহত্যা করবা। তাহলে এমন বিদেশ দরকার? বিদেশিরা কিন্তু আজারে কাটায় না, আমি দেখেছি ওরা চাকরি করে, ওরা আজারে বসে গল্প করে না, ওরা টাইম মতো যা, টাইম মতো আসে, কাপড় চোপড় ধুইয়া নিজে রান্না কইরা নিজে একটু ঘুমাইতে পারে না ঠিক মতো, আবার কাজে জায়গা। আগের মতন তো আর এখন বিদেশ নাই, আগে তো মোটামুটি চলছে, এখন তো যেই টাকা বছরে রুজি করে এই টাকা আকামাতেই জায়গা। কথা কন, কথা কন ঠিক কিনা? নাইলে সে অবৈধ হয়ে যায়, আবার দেশে পাঠাই দিবে, এই ডর তো আছে। আবার বাড়ির থেকে ঈদের সাপ, বিয়ার সাপ, বাড়ির সাপ, ঘরের সাপ, মোবাইলের সাপ, চেইনের সাপ, কত কিছুর চাপ প্রবাসীরা সহ্য করতে পারে না। এমন এমন সংসারও আছে। কথা কন ঠিক না বেঠে?